যদি অর্থনৈতিক অবস্থা বা ব্যবসার অবস্থা খুব খারাপ হয়, তাহলে হাতের এই অংশের দিকে আগে লক্ষ্য করুন। আর যদি এই অংশ নিচস্থ হয়, তাহলে এই গ্রহের অনুকূলে কর্ম করুন, প্রতিকার করুন, দ্রুত এর থেকে বেরিয়ে আসতে পারবেন বা উপশম হবে। চলুন একটা পয়েন্ট সেইটা নজর দিন, তার অনুকূলে কর্ম, তার নিয়ে প্রতিকার, তাহলে আপনি এখান থেকে বেরিয়ে আসবেন সহজেই। শুধু একটু মিলিয়ে দেখুন আপনার হাতের সঙ্গে, একটু হাত এঁকে আমি বোঝানোর চেষ্টা করছি। এই কড়ি আঙুল, আমরা একটা হাত এঁকে নিলাম, মোটামুটি খুব ভালো জানতে পারি তা নয়, তাও একটা হাত আমি এঁকে বোঝানোর চেষ্টা করলাম। জাস্ট এই হাত, এই আমাদের আয়ুরেখা, শিরোরেখা, হৃদয় রেখা, হ্যাঁ, ভাগ্যরেখা, কারো সানলাইন আছে কমন এটা। এখন এই অবস্থায় অর্থনৈতিক খুব পরিস্থিতি খারাপ এবং ব্যবসার পরিস্থিতি খারাপ, তার মানে সেই আয় কম। তো এই ক্ষেত্রে আমরা ফার্স্ট একটা অঙ্ক দেখব, এই যে মধ্যমা মিডিল ফিঙ্গার, তার যে এই অংশ, এই যে পর্বত, যাকে আমরা বলছি শনি পর্বত, শনির পর্বত। আগে দেখুন যে এই পর্বতের এই অংশটা নিচস্থ, বসে গেছে। হাতের চেটোয় যদি জল দেওয়া হয় তাহলে কি ওই অংশটা দিয়ে জলটা বেরিয়ে যাবে? অর্থাৎ এর থেকে বোঝানোর আমার কোনো ক্ষমতা নেই। তাহলে বুঝতে হবে এই অংশটা নিচস্থ। যদি আপনার অর্থনৈতিক পরিকাঠামো ভেঙে পড়ে, অর্থনৈতিক ব্যয় প্রচুর হচ্ছে আয়ের থেকে এবং সঞ্চয়ের কথা দুঃস্বপ্ন, ব্যবসা একদিন খুব ভালো চলছিল, আজকে ব্যবসাটা চলছে না, এমনকি নিদারুণ খারাপ পরিস্থিতি, তাহলে শনি সেই গ্রহ যার নিচস্থতায় আমরাকে অর্থনৈতিক মানসিক দুর্ভোগ বেশি করতে হয়। অর্থনৈতিক দিক থেকে যদি আপনি অর্থনৈতিক একই আয়ও করেন, তাহলে সেক্ষেত্রে অন্যান্য সময়ের থেকে এই সময় ব্যয় এত পরিমাণে হয়, আগের যে সঞ্চিত ধনরাশি এফডি ফিক্সড ডিপোজিট তাকেও ভেঙে যেতে দেখা যায় এবং উল্টে ঋণ লোনের চাপ একটা যেন মাথার উপরে একটা বিরাট একটা বিস্মন বোঝা আমাদের উপরে আসে। তাহলে শনিদেব, এখন এই শনির প্রতিকারের সঙ্গে সঙ্গে আপনি নীলা কোন রত্ন ধারণ করব, নীলা যদি পৃথিবীর শ্রেষ্ঠ নীলাটাও ধারণ করেন তবুও এখান থেকে নীলা অ্যাক্টিভিটি হবে না। এটাই আসল সত্যকারের তথ্য। শনি আজকে কেন আপনার নিচস্থ, তার যদি একটু যদি না জানেন তাহলে আপনি শনিকে সন্তুষ্ট করতেই পারবেন না, প্রতিকার হবে না। তাহলে শনি সেই গ্রহ যিনি আমাদেরকে কর্মফল দেন এবং তিনি দ্বিচারিতা করেন না। আজকে নিচস্থ, আপনি ফল ভোগ করছেন অর্থনৈতিক মানসিক দিক থেকে, তাহলে পূর্বের কর্মর ফল এখন ভোগ হচ্ছে। এখন কর্ম তো আগে করে ফেলেছেন, এখন একটা নীলা পরে নেবেন, ফলে কি 7 খুন মাপ হতে পারে? কখনো হতে পারে না। আগে শনি সন্তুষ্টির জন্য, যে শনি আপনার অপকর্ম, দুষ্কর্ম বলুন বা নেগেটিভ কর্ম বলুন, যার জন্য এই অর্থদণ্ড আপনাকে পানিশমেন্ট হিসাবে পাচ্ছেন শনির নিচস্থতায়, তার অনুকূলে কর্ম করতে হবে যাতে শনিদেব প্রীত হন। পরবর্তীকালে শনিদেব আপনাকে যেন কৃপা করেন, কৃপা দৃষ্টি, এবং এখনের যে কষ্টটা যেন অনেকটাই কমতে পারে। তাহলে সেটা শনিদেবের কৃপার উপর নির্ভর করছে। তাহলে শনির অনুকূলে কর্ম না সৎ কর্ম, সৎ ভাবনা। অর্থাৎ আপনি হয়তো কোনো জন্মে বা আগের এই জন্মেই অসৎ কর্ম করেছিলেন, অর্থকে অর্থ মনে করেননি, অলসতা আপনার মধ্যে এসে আপনি জীবনে অনেক কিছু সময় অতিবাহিত করেছেন যা শনির র্যাডারে ধরা পড়েছিল। তাহলে সেই শনি এখন যখন তার ফল ভোগ হচ্ছে, তখন আপনাকে এই অর্থদণ্ড, মানসিক দণ্ডে আপনাকে ভুগতে হবে, কিচ্ছু করার নেই। এ কর্ম আগেই করা হয়ে গেছে। তাহলে এখন কি শুধু নীলা পরে নেবেন? হ্যাঁ, না, শনির প্রীত্যর্থ কর্ম, ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত আপনার টাইম টেবিলকে একটু চেঞ্জ করুন। সকালে যে ব্রেকফাস্ট করেন, ওই ব্রেকফাস্ট আমরা চা দাও চা দাও বিস্কুট দেরি হয়ে গেলে আমার অনেকে রেগে আগুন হয়ে যান। না, রাখবেন না আর। সময় শনির নিচস্থতা। সকাল থেকে ঘুম থেকে উঠে বিছানায় আগে ঈশ্বরকে প্রণাম করুন, তার শরণাগত হন, যে যে ধর্মের, সে ব্রহ্মা মুরারির স্তোত্রম হোক বা আপনার গুরুনাম জপ হোক, ঘরে বাইরে বেড়ান, দাঁত মাজুন, ব্রেকফাস্টের পূর্বে একটু চাল, একটু বিস্কুট একটা জারে টারে করে রাখুন পাখির উদ্দেশ্যে, পশুর উদ্দেশ্যে, তাদেরকে রেসপেক্ট করে দিন এবং তারপর নিজে দাঁতে কিছু কাটুন, অর্থাৎ ব্রেকফাস্ট করুন। এটা ফার্স্ট। তুলসী গাছ, সূর্য প্রণাম এবং নিম্ব বৃক্ষকে প্রণাম করলে শনিদেব সন্তুষ্ট হন। দ্বিতীয়, দান আপনার সাধ্যমতো দুস্থকে দান করুন। আর নাম জপ। এতদিন ঈশ্বরকে মানেননি, কি হয়েছে? আজকে যে আপনাকে শনির ঠেলা পড়েছে, এখন ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না। শনিদেবের রিস্ক থেকে বাঁচতে গেলে আপনাকে জপ, ঈশ্বর প্রণিধান, শরণাগত হতেই হবে। যদি মনে করেন ঈশ্বর মানেননি, তাহলে কর্মের উপরে সংশোধন শুরু করুন। সেবামূলক কর্ম, সৎকর্ম। সারাদিনের মধ্যে কর্মের মধ্যে একটা ঘন্টা অন্তত মানুষের সেবার জন্য, অপরের জন্য ভাবনা চিন্তা, এ নিরন্তর আপনাকে করে চলতে হবে। এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিশ্রমী জীবন, একটু বাজে চিন্তা করার মতো মানসিক একটা সময় গ্যাপ যেন না থাকে। এভাবে যদি ব্যস্ততার মধ্যে, এইভাবে সৎকর্মের মধ্যে নিজেকে একটা শৃঙ্খলার মধ্যে বেঁধে হাঁটতে থাকেন, তারপরে যদি মনে হয় যে আপনি নীলা পরার সামর্থ্য আছে আপনার, হ্যাঁ একটা নীলা পরবেন, নাই সামর্থ্য নীলা পরার, একটা এমিথিস পড়ুন, এমিথিস পরার সামর্থ্য নেই, একটা শ্বেত বেড়ালার শেকড় ধারণ করুন, মাসে মাসে চেঞ্জ করুন, শীষে ধারণ করুন। এগুলো গ্রহ প্রতিকার হিসাবে। তার সঙ্গে মানসিক দিক থেকে প্রিপারেশন নিয়ে মনটাকে সেভাবে তৈরি করুন এবং কর্ম করুন, সেবা, উপাসনা, অর্থাৎ নিজেকে ঠিক সংশোধন করা, নেগেটিভটাকে সরানোর জন্য পজিটিভ চিন্তা, পজিটিভ কর্ম, এটাই শনিদেব চান। তাহলে দ্রুত আপনার এই অবস্থার পরিবর্তন হবে। শুধু অবস্থার পরিবর্তন হবে না তাই নয়, শনিদেবের কৃপায় আপনি এই কর্ম করতে গেলে আপনার পরবর্তীকালে শনিদেব আপনাকে এমন একটা সিংহাসনে বসাবে যেখান থেকে আর কেউ নাড়তে পারবে না। এটাও শনিদেব পারেন, কিন্তু তা আপনার সংস্কারের উপর ডিপেন্ড করছে। শুধু নীলাপুরে কত লোক নীলাপুরে খুলে দিয়েছেন, এই ইউটিউবের ভিডিও দেখছেন বহু বহু হাজার হাজার লোক আছেন, এটা তো সত্য কথা। শনির থিওরিটা জানতে হবে। বড় দয়ালু, তিনি নিজেও জপক, সবসময় দক্ষিণা কালী মায়ের নাম জপ করছেন। কিন্তু শনি বলেনি আমার নাম জপ করো, আমার স্তোত্রম পাঠ করো। তুমি তোমার সঠিক কর্ম, তোমার চিন্তা ভাবনা নিয়ে হাঁটো, তুমি তোমার নিজের ইষ্ট দেবীকেই ডাকো না, আমাকে ডাকতে হবে না। তুমি সঠিক হলে আমি তোমাকে সঠিক ফল দেব, আমার কৃপা দৃষ্টি তোমার উপরে থাকবে। এই হচ্ছে শনির থিওরি। যদি এভাবে চলেন তাহলে ব্যবসা শ্রীবৃদ্ধি হবে, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হবে। এবার যদি বলেন আমি তো পাই 10-15, 1 মাস 2 মাস ধরে খুব ঠাকুরকে ডাকছি, আমার তো উন্নতি হচ্ছে না, এই আপনি এতটা আশা করে এই হিসাব করে ওই জব টপগুলো করবেন না। মনে রাখবেন আপনার পাস্টের যে কর্মগুলো আপনি কি জানেন? এই জগৎ এই জন্মের হয়তো কিছুটা জানেন, আগের জন্মের জানেন না। তাহলে এই যে জন্ম সংস্কার, জন্ম জন্মান্তর ধরে কত নেগেটিভ কর্ম করেছেন, নেগেটিভ ভাবনা নিয়েছেন, আপনার জন্য তো কেউ কেউ মানুষ খুব অসহায় বোধ করেছে, অনেকেই অপদস্থ খালে পড়েছে, তার ফলটা কোথায় যাবে? এইটাই সেই ফল ভোগের সময় শনি রূপে। তাকে সন্তুষ্টি বিধানের সেরা প্রতিকার শনিদেবের নিমিত্তে তার প্রীত্যর্থে কর্ম করা। তারপরে যদি আপনার মনে হয় সাতমুখী রুদ্রাক্ষর, নীলা, এমিতি, শ্বেত বেড়ালার মূল, সীসা, এগুলো ধারণ করতেই পারেন। নচে দামি 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকারও যদি নীলা পরেন, তথাপি কি হয়েছে, বিন্দু মাত্র আপনার কোনো উপকার আপনি পাবেন না। কেন এমন থিওরি কোথাও নেই যে আপনি কর্ম করবেন, মানুষের বাড়িতে আগুন ধরাবেন, কারো বাড়িতে ঢিল মারবেন, এসে নীলাপুরে বসে থাকবেন, আপনার সাতক্ষণ মাপ হবে, হতে পারে না। যারা এই নীলাপুরে নিয়েছে কারো বুদ্ধিতে, অথচ নিদারুণ শনির অর্থকষ্টে, তারা একবার আমার কমেন্ট বক্সে বলবেন আপনি কি সত্যি উপকার পেয়েছেন? পাননি। জপ প্রণাম, মাথাটা নোয়াতে হবে। ওই আমাদের যে এঁড়ামিগুলো না, ওগুলোকে ভাঙার জন্যই শনিদেব। বহু তাবড় তাবড় নেতা মন্ত্রী থেকে এমন করে সব শনির ঘায়ে যখন ভোগ হবে না, তখন দিনে তারা দেখবে। সুতরাং এই আসল থিওরি। অভাব অভিযোগে যদি বলেন, বিবেকানন্দের কথাই চলে যান, এমন কিছু দিন নয়। ঘরে অভাব, ঠাকুরের কাছে গেছেন, রামকৃষ্ণদেবের কাছে, বলছে ঠাকুর বাড়িতে যে বড় অভাব, আপনি একটু ভুবনেশ্বরী দেবের দক্ষিণাকালীকে বলুন না। বলে, ওরে আমি যে ওসব পারি না, তুই জানা আজ মঙ্গলবার, যা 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 চাইবি তাই পাবি। পটিয়ে পাটিয়ে বিবেকানন্দকে ঠাকুর ঘরে পাঠালো। সে ঘরে গিয়ে ঠাকুরের দিকে মুখে চেয়ে চুপ করে গেল, আর কিছুই চাইল না। ঘুরে মুখ শুকনা করে নিচে এলো ঠাকুরের ঘরে রামকৃষ্ণদেবের কাছে। বলে, ওরে চাইছিলি? না ঠাকুর, আমি ওইসব লাউ কুমড়ো ভিক্ষে করতে চাই, পারলাম না। বলে, ওরে তুই আরো যা, আরো যা, আজ মঙ্গলবার, ভালো করে কালী মাকে যা চাইবি তাই পাবি। আবার গেলেন তিনি রাজরাজেশ্বরীর মুখ দেখে আর ঘরের অভাব অভিযোগ ভুলে গেলেন। তিনি কি চাইলেন? মা আমাকে বিবেক দাও, বৈরাগ্য দাও। ফিরে এসে ঠাকুরের কাছে বললেন, ঠাকুর আমি ওইসব চাল কুমড়ো ভিক্ষে করতে পারলাম না। বলে, কি চাইলি রে? বলে, বিবেক বৈরাগ্য। বলে, ওরে যা যা, আজ থেকে না তোর ঘরে আর মোটা ভাত কাপড়ের অভাব থাকবে না। রামকৃষ্ণদেব নীলা পড়তে বলেননি, ঠাকুরের কাছে গিয়ে প্রার্থনা করতে বলেছিলেন। এ কিছুদিন আগের কথা। সুতরাং শনির অভাবে বিবেকানন্দের ঘরেও মানে হাঁড়ি চড়েনি এমনও দিন গেছে, শনির প্রভাব। তাহলে বিবেকানন্দেরও কর্মফল খারাপ ছিল নিশ্চয় কোনো জন্ম জন্মান্তরে। তিনি কি চাইলেন? সুতরাং চাওয়া, সে অনুযায়ী হাঁটা, এই সেরা গ্রহ প্রতিকার। শনিদেব কেন, জগতে যত গ্রহ আছে না, সবাই সন্তুষ্ট হবে। আমার ক্ষুদ্র অভিজ্ঞতা অন্যান্য দিনের মতো আজকে আপনাদের শেয়ার করলাম। যদি কাজে লাগে সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।